ভালো আছি ইনশাল্লাহ।
কি নাম আপনার?
নদী।
নদী। বাসায় কে কে আছে?
বাসা মা আছে, বাবা আছে।
প্রতিবেদনে কেন আসছেন?
প্রতিবেদন আইছে কষ্ট পড়ে, সুখে কেউ কোনোদিন প্রতিবেদনে আসে? কষ্ট বলেই আজকে প্রতিবেদনের মাঝে আইছে।
বিবাহিত না অবিবাহিত?
অবিবাহিত।
তো এখন কিসের কষ্ট আপনার এত?
আমার জীবনে অনেক কষ্ট, কষ্ট শেষ নাই। বাবা আছে বৃদ্ধ, মা আছে, মা ঠিক মতো কাজ কাম করতে পারে না, অসুস্থ মানুষ, পরের বারে কামেও যাইতে পারে না ঠিক মতো, আমাদের সংসারটাও চলে না। আর বাবা তো রিক্সা চালায়।
তো যদি আপনার সাথে কেউ যোগাযোগ করে কিভাবে করবে?
আমার মোবাইল নাম্বার আছে, ওইটা যোগাযোগ।
নাম্বারটা বলতে পারবেন?
নাম্বারটা আমার তো মুখস্থ নাই।
নাম্বার বলতে পারবেন না? আচ্ছা, তো এই নাম্বারটা কি আমি বলে দেবো?
হ্যাঁ, বলা দিলে ভালো হতো, আমি তো পারবো।
01417195553, 01741719553। দর্শকদের কিছু বলার আছে?
দর্শকদের বলার আছে যে জুয়ান আর বুলার কোনো পার্থক্য নাই, যে আমার পাশে থাকতে পারবে, আমার দায়িত্ব নিতে পারবে, আমার পাঁচ ওয়াক্ত নামাজ পড়াইতে পারবে, আমি।